উড়িষ্যার ভয়াবহ রেল দুর্ঘটনা ঘটিয়েছে মুসলমানরা, দাবি করলেন বিজেপির আইটি সেল. ভাবতে পারেন, যখন ভারতবর্ষে সমীক্ষা অনুযায়ী বলছে যে ভারতবর্ষে কুড়ি বছরের মধ্যে এত বড় রেল দুর্ঘটনা দেখেনি ভারতবর্ষের মানুষ। এই ভয়ঙ্কর রেল দুর্ঘটনায় মারা গেছে তিন শতাধিকের মতো মানুষ এবং আহত প্রায় এগারোশোরও বেশি, যারা হসপিটালে ছটফট করছে, যাদের পা নেই, কারোর হাত নেই, কারোর চোখ নেই। এই দুর্ঘটনার পরেই ভারতবর্ষের মানুষ শোকাহত। ঠিক সেই সময় বিজেপির আইটি সেলের একাধিক ব্যক্তি তারা পোস্ট করছে এই রেল দুর্ঘটনা ঘটিয়েছে মুসলমানরা, কারণ ওখানে একটি সাদা মন্দির আছে, সেই মন্দিরকে তারা মসজিদ বানিয়ে দিল এবং বলল যে শুক্রবার জুম্মার দিন মুসলমানরা একত্রিত হয়, এই দুর্ঘটনা তারাই ঘটিয়েছে। কিন্তু ওই এরিয়াতে আদৌ মুসলমান আছে কিনা, বসবাস করে কিনা, এবং ওখানে কোনো মসজিদও নেই। তারপরে একটি ছবি দিয়ে একাধিক পোস্ট করলো, সাম্প্রদায়িক বিষ ছড়িয়ে দিল গোটা ভারতবর্ষ জুড়ে। ভাবুন তো দেখি, এখনো পর্যন্ত হসপিটালে যারা ছটপট করছে, কে হিন্দু কে মুসলিম, এখনো পর্যন্ত কয়েকশো লাশ চিহ্নিত করতে পারেনি মানুষ, কোনটা কার দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে, চিনতে পারছেন না। আত্মীয় পরিজন হাহাকার, তারা কান্নার রোল উঠে গেছে, কিভাবে ফিরবে তাদের বাড়িতে দেহ। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখলাম যে বিজেপির আইটি সেল একাধিক লিডার, একাধিক মানুষ একাধিক জায়গা থেকে পোস্ট করছে এই ঘটনা ঘটিয়েছে মুসলমানরা। একটি সম্প্রদায়কে সর্বসময় কিভাবে দাপিয়ে রাখা যায়, এই ভয়ঙ্কর পরিবেশ থেকে গোটা ভারতবর্ষ জুড়ে বিজেপির আইটি সেল তারা দাঙ্গা বাঁধানোর জন্য একেবারে প্রস্তুত ছিল। ভাবতে পারেন কোন দিকে নিয়ে যাচ্ছে বিজেপির আইটি সেল. যখন দেখলাম এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, উড়িষ্যার মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী ঘটনাস্থলে আসছেন এবং হসপিটালে যাচ্ছেন, পরিদর্শন করছেন কিভাবে তাদেরকে দেহ তাদের বাড়িতে ফেরানো যায়, যারা অসুস্থ হয়েছে তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট করা যায়, হাহাকার শোকাহত। সেই সময় দাঁড়িয়ে বিজেপির আইটি সেলের এমনই মন্তব্য স্তব্ধ করে দিচ্ছে। এরা কি না করতে পারে, গোটা দেশটাকে সর্বনাশ জলাঞ্জলিত দিতে পারে। ভাবতে পারেন বিজেপির আইটি সেলের। তারপরেও প্রধানমন্ত্রী একটা বাক্য খরচ করেনি, কিন্তু উড়িষ্যার প্রশাসন সেটাকে স্টেপ নিয়েছে। এই কুকথা ছড়ানো এবং এই সাম্প্রদায়িক বিষ ছড়ানোর জন্য তাদেরকে কঠোর শাস্তির ব্যবস্থা করবেন এবং নিষেধ করেছেন এবং তাদের সেদিকেও নজর রাখছেন উড়িষ্যার প্রশাসন। আমরা দেখেছি এখনো পর্যন্ত বহু দেহ এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, ছিন্ন ভিন্ন অবস্থায় আছে, মানুষ চিনতে পারছে না। অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, দক্ষিণ চব্বিশ পরগনার, সুন্দরবনের বিভিন্ন প্রান্তের মানুষ যারা ক্ষেত মজুর, দিন মজুর, যেখানে কলকারখানা নেই, বাধ্যত তারা বিভিন্ন রাজ্যে, এই রাজ্য ছেড়ে বিভিন্ন রাজ্যে কাজের সন্ধানে বেরিয়েছিল। তাদের পরিবারের আজ হাহাকার। একটা মা তিনটে তিনটি সন্তান হারিয়েছে, নিঃস্ব হয়ে গেছে, সেই পরিবারে আর কোনো সন্তান নেই। ছোট্ট বাচ্চারা হাহাকার করছেন, চিৎকার করছেন, কান্নার রোল উঠছে। সেদিকে বিজেপির আইটি সেল পারল না তাদের কোনো অর্থ দিয়ে সাহায্য করতে, পারল না শোক প্রস্তাব দিতে, কিন্তু বিজেপির আইটি সেল প্রকাশ্য বসে বসে বলে দিল ওদিন শুক্রবার ছিল, ওখানে একটি মন্দির আছে, সেই সাদা মন্দিরকে মসজিদ বানিয়ে দিল ভিডিওতে, ছবিতে দিয়ে একাধিকভাবে পোস্ট করলো। পরে সেটা জানা গেল ওটা ইস্কন মন্দির, ওখানে কোনো মসজিদ নেই। তারপরেও এত ডায় মিথ্যা করে দেশকে জলাঞ্জলি শেষ করে দেওয়ার চক্রান্ত করে একটি দাঙ্গা বাঁধানোর ছক করেছিল, কিন্তু স্টেপ নিয়েছে উড়িষ্যা সরকার। আজকে দিনে দাঁড়িয়ে আমরা দেখলাম পশ্চিমবঙ্গের রাজ্যপাল তিনিও বেরিয়ে পড়েছেন, যে সমস্ত পরিবার এখনো পর্যন্ত মৃত্যুসজ্জায় তাদের সান্ত্বনা দিতে, অর্থাৎ সেই পরিবারের পাশে পশ্চিমবঙ্গের রাজ্যপালও নিজেই গেছেন। যখন হাহাকার, আর্তনাদ, কান্না রোল উঠে গেছে, এখনো পর্যন্ত মানুষ তাদের দেহ ফিরিয়ে আনতে পারেনি, সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির IT cell একটি হিন্দু মুসলিম হিন্দু মুসলিম দাঙ্গা করার চক্রান্ত, অর্থাৎ এই ঘটনাকে নিয়ে একটি দাঙ্গার রূপ দেওয়ার চক্রান্ত করেছিল।